আসসালামু আলাইকুম। আপনাদের আজকে আবার এই জালে মাছ ওঠা দেখাবো, আপনারা আমাদের সাথে থাকুন। মামা জাল ফেলছে, দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে নদীর পানি কমে যাচ্ছে। এই সময়তে অনেক মাছ হচ্ছে, আমরা ইলিশ মাছ ভালোই পাচ্ছি। দেখা যাক কি মাছ ওঠে। আছে মাছ, আছে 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 মামা আছে। ও আলহামদুলিল্লাহ, সেদিনকার লাহানি ঘটনা, সেম ঘটনা, সেম ঘটনা। হ্যাঁ মামা, ও আল্লাহ রে, আলহামদুলিল্লাহ।
ও মামা, কে মেরেছে মাছ?
এ ওয়াদুদ মামা,
ক্যামেরা লিস, ক্যামেরা লিস, আমাদের ক্যামেরা লিস। আমি দৌড়ে আসতেছি। আছে আছে মাছ আছে, দাঁড়া, এই বাপ, আলহামদুলিল্লাহ।
এই মাছ দেখা গেল কিনা আল্লাহ জানে, মাছ ওনা দেখাই গেছে। আমরা এরকম মাছ ধরার ভিডিও আমাদের চ্যানেলে নিয়মিত আপলোড করছি। দেখছেন, আমরা আপনাদের বলে কয়ে মাছ তোলা দেখালাম। এই হচ্ছে রিজিক, কপাল। যাই হোক, আমরা এরকম ভিডিও আমাদের চ্যানেলে নিয়মিত আপলোড করছি, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।